Dear learners, how are you all? Yes, I'm also fine. Today I will talk about present tense. Those who don't know how to use present tense always, all time, don't worry, because today I want to teach you. Today I would like to teach you how to use present tense. আজ আমরা present tense নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমি all tense নিয়ে আলোচনা করেছি। সেই একটি ভিডিওতে আপনারা অল টেন্সের বিস্তারিত আলোচনা পাবেন। আমার এই ভিডিওটির ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজ আমরা শুধু present tense নিয়ে আলোচনা করব। যারা present tense শিখতে চান, আজ আপনাদের জন্য আমার এই ভিডিওটি। First of all, I have written present tense. আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে present tense লিখেছি। টেন্স মূলত তিনটি, present tense, past tense, future tense. প্রতিটি টেন্সে আবার চারটি করে ফর্ম রয়েছে। আমি প্রেজেন্ট টেন্সের চারটি ফর্মস এখানে ইউজ করেছি। তাহলে present tense নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই, সর্বপ্রথমে আমাদের বলতে হবে simple, কারণ আপনারা সকলেই জানেন যে প্রতিটি টেন্সে চারটি করে ফর্মস রয়েছে। আমি এই চারটি ফর্মস এখানে লিখে দিয়েছি, simple, continuous, perfect, perfect continuous. তাহলে সর্বপ্রথমে আমি আজ আলোচনা করব simple নিয়ে। simple, simple মানে হচ্ছে সাধারণ। আর যখনই আমরা টেন্স নিয়ে আলোচনা করতে যাব, তখনই কিন্তু আমাদের ভার্ব নিয়ে বাক্য গঠন করতে হবে। তো আমি নিচে লিখেছি তিনটি ভার্ব, do, গো, খাম। প্রতিটি ভার্বের পাঁচটি করে ফর্ম হয়ে থাকে। আমি এখানে চারটি ফর্ম ইউজ করেছি, যেগুলো আমাদের এই আজ present tense আলোচনার স্বার্থে লাগবে। তাহলে আমরা সর্বপ্রথমে যদি ভার্ব নেই যে do, do এটি হচ্ছে বেস ফর্ম ভার্বের। ডু এর ফার্স্ট হচ্ছে did, first participle form হচ্ছে ডান, do, did, ডান। তারপর যদি আমরা কন্টিনিউয়াস tense ইউজ করতে চাই, ডুইং হবে, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এভাবে go, went, gone, going, come, came, come, coming. তাহলে আমরা সর্বপ্রথমেই এই ভার্ব নিয়ে আলোচনা করি, do. Do মানে করা, যে কোনো কাজ করা হতে পারে। যে simple নিয়ে আলোচনা করি, সর্বপ্রথমে আমরা ভার্ব ইউজ করব do. I do, I do আমি করি। I do the work, আমি কাজ করি। I do some works, আমি কিছু কাজ করি। এরকম আপনি বাক্য বড় করতে পারেন। তো আজ আমরা যেহেতু present tense নিয়ে আলোচনা করব, বাক্য আর বড় করব না, আমরা সাধারণভাবে বাক্য মেক করব। তাহলে simple নিয়ে আলোচনা করছি যে I do, আমি করি। এখানে আপনি ভার্ব do না দিয়ে গো দিতে পারেন। যে I go, আমি যাই। I come, আমি আসি। এভাবে আপনি বাক্য মেক করতে পারবেন বিভিন্ন ভার্ব ইউজ করে। তাহলে সিম্পলে বললাম যে I do. এখন যদি আমি কন্টিনিউয়াস tense ইউজ করি, I go আমি যাই, যখন বলবো যে আমি যাচ্ছি, তখনই আমাদের কন্টিনিউয়াস tense হবে। কন্টিনিউয়াস মানে চলমান, কাজটি চলমান থাকবে। যে I go আমি যাই, I am going আমি যাচ্ছি। তাহলে আমাদের এই গোয়িংটা নিয়ে আসতে হবে, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে আই আবার অক্সিলারি ভার্ব হিসাবে এম ইউজ করতে হবে।
I am going. তাহলে দেখেন মূল ভার্বের সাথে আমি আইএনজি যুক্ত করলাম, যেমন go plus I N G. Okay, তাহলে continuous tense I am going, আমি যাচ্ছি। তাহলে I go আমি যাই, অথবা I do আমি করি, I am doing, আপনি এটা ইউজ করতে পারেন। I am doing আমি করছি, I am going আমি যাচ্ছি, I am coming আমি আসছি মানে আসতেছি। এবার আমরা আলোচনা করব পারফেক্ট টেন্স নিয়ে। পারফেক্ট মানে সঠিক হয়েছে বা শেষ হয়েছে। পারফেক্ট মানে হচ্ছে যে সঠিক হওয়া, মানে আমি আসতেছি বা আমি যাচ্ছি অথবা আমি করছি। মনে করেন যে আমি করতেছি, তাহলে I do থেকে তখন হবে ডান। ভার্বের যে তিন তিন নাম্বার ফর্ম রয়েছে পাস্ট পার্টিসিপল, সেটি ইউজ করতে হবে। যে আমাদের কি করতে হবে, একটি have use করতে হবে পারফেক্ট টেন্সে। এই পারফেক্ট টেন্সে I have D O N E done, তাহলে I have done আমি করেছি। আপনি এখানে গন নিয়ে আসতে পারেন, এই ভার্বটা এখানে ইউজ করতে পারেন। I have gone আমি গিয়েছি। I have come, come came come, খামটা এখানে ইউজ করে দিতে পারেন যে I have come আমি এসেছি। এভাবে কিন্তু আপনি বাক্য মেক করতে পারেন। তাহলে I do আমি করি, I am doing আমি করছি, অথবা I am going আমি যাচ্ছি। কন্টিনিউয়াস মানে চলমান থাকবে, পারফেক্ট মানে যাওয়াটা শেষ হয়েছে, আসাটা শেষ হয়েছে, অথবা কাজটি করা শেষ হয়েছে। I have done, I have gone, I have come. Okay, তাহলে আমরা সিম্পল নিয়ে আলোচনা করলাম। I do আমি করি, I go আমি যাই, I come আমি আসি। কন্টিনিউয়াস কাজটি চলমান থাকবে, I am doing আমি করছি, I am going আমি যাচ্ছি, I am coming আমি আসছি, মানে চলমান। I am coming from the market, I am coming from Dhaka. এভাবে আপনি বাক্য মেক করতে পারেন। তাহলে এবার আমরা লাস্টে যেই ফর্মটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তো যখনই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা ইউজ করব, তো কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, এটিও চলমান থাকবে। তবে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে যখন আমরা আলোচনা করব তখন একটি সময় ঢুকিয়ে দিতে হবে। আমরা যখন একটি সময় নির্ধারিত ঢুকিয়ে দিব তখনই কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। সেটি প্রেজেন্ট টেন্সও হতে পারে, পাস্ট টেন্সও হতে পারে, অথবা ফিউচার টেন্সও হতে পারে। তাহলে এবার আমরা যেহেতু প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করছি, তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে আমরা কাজটি চলমান থাকবে, আবার সময়ও থাকবে যে কতক্ষণ ধরে করছি বা কবে থেকে করছি। ওকে, তাহলে আমাদের এখানে have been use করতে হবে, কারণ আপনারা সকলেই জানেন যে পারফেক্টের সাথে have use হয়, আবার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে হবে কি have been use হবে। ওকে, তাহলে I have been, I have been আমি লিখলাম, এটার অর্থটা পরিপূর্ণভাবে ওরকম ভাবে আসবে না, কারণ এখানে মূল বাক্যটা আপনার ব্যবহার করতে হবে। ওকে, তাহলে I have been এখন কি দিতে পারি? I have been doing, আমি করছি। I have been going, আমি যাচ্ছি। I have been going, I have been going, আমি যাচ্ছি। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো আমি আগে বলেছি যে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা সময় ঢুকিয়ে দিতে হবে। তাহলে এখন বলতে পারেন যে I have been going, আমি যাচ্ছি ফর ফাইভ মিনিটস, পাঁচ মিনিট ধরে, ফাইভ মিনিটস। তাহলে I have been going, আমি যাচ্ছি ফর ফাইভ মিনিটস, আমি পাঁচ মিনিট ধরে যাচ্ছি। এখানে আপনি বিভিন্ন টাইম ইউজ করতে পারেন, for ten minutes, for twenty minutes, for thirty minutes, for an hour, for two hours, for three hours. Okay, তো আমি বলেছি যে আজ আমরা present tense নিয়ে আলোচনা করব। তাহলে present tense চারটি ফর্মস রয়েছে, simple, continuous, perfect, perfect continuous. তা আপনি এটি বারবার দেখতে থাকুন, একবার না বুঝলে ভিডিওটি বারবার আপনারা টেনে টেনে দেখতে থাকুন, অবশ্যই একসময় গিয়ে আপনারা এই টেন্সের ব্যবহার বুঝতে পারবেন। Stay well, stay healthy, see you next time. আল্লাহ হাফেজ।